আমি দিনে থাকি জঙ্গলে, রাতে থাকি কম্বলে, সাদাটা জন্ম গেল কম্বলের তলে। ঠান্ডা যা পড়ছে দাদা, ভীষণ ঠান্ডা। আবার নতুন করে গ্রাম বড্ড ঠান্ডা পড়তেছে, কি করবো আমি? কম্বলটা গাইতে পারেই বলেছি। আমার খানিকটা পুলিশের চাকরি করার মতো হয়েছে, বুঝলেন? আপনারা অনেকেই জানেন পুলিশের চাকরি করলে এটা খুব একটা ঝামেলা হয়। হ্যাঁ, যেমন হায় রে পুলিশ পাগলা, বউ থাকিতে একলা, বৃথা গেল কাজ লাগলো না, বৃথা গেল কাজ লাগলো না।
এই এই
আর কোনদিন ভালোবাসো তুমি মোরে,
কই আইছে?
ভুলবোনা গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
কই আইবেন একটু পরে। কান্দে হাত দিছি কোলো দাদা।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো? ভুলবোনা গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো? বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে পেয়েছি আঘাত, সেই অনল গো জলে বারুমা। ভালোবাসাতে পেয়েছি আঘাত, সেই অনল গো জলে বারুমা। বাউলের অন্তরে, বাউলের অন্তরে ভুলবোনা গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। ভুলবোনা গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। কেমন আছেন? ঠান্ডা যা পড়ছে দাদা, ভীষণ ঠান্ডা। আবার নতুন করে গ্রাম বড্ড ঠান্ডা পড়তেছে, কি করবো আমি? কম্বলটা গায়ে পারেই বলেছি। আমার খানিকটা পুলিশের চাকরি করার মতো হয়েছে, বুঝলেন? আপনারা অনেকেই জানেন পুলিশের চাকরি করলে এটা খুব একটা ঝামেলা হয়। হ্যাঁ, যেমন হায় রে পুলিশ পাগলা, বউ থাকিতে একলা, এ যৌবন বৃথা গেল কাজে লাগলো না। সোনার যৌবন বৃথা গেল কাজে লাগলো। কি ঠিক কিনা কি চলবে? হায় রে পুলিশ পাগলা, বহু থাকিতে একলা। হায় রে পুলিশ পাগলা, বহু থাকিতে একলা। এ যৌবন বৃথা গেল কাজে লাগলো না। সোনা বৃথা গেল কাজে লাগলো না। আমি দিনে থাকি জঙ্গলে, রাতে থাকি কম্বলে, সাদা জন্ম গেল কম্বলের তলে। দিনে থাকি জঙ্গলে, রাতে থাকি কম্বলে, সারাটা জনম গেল কম্বলের তলে। আরে আয় কম্বল, তুই যে আমার সম্বল। আরে আয় কম্বল, তুই যে আমার সম্বল। হ্যাঁ জৈবন, শোনা জৈবন, এই জৈবন বৃথা গেল কাজে লাগলো না, শোনাই বৃথা গেল কাজ লাগলো না। দিনে থাকি জঙ্গলে, রাতে থাকি কম্বলে, সারা এ তুই আজকে আবার আইছিস? এই দিনে থাকি জঙ্গলে, রাতে থাকি কম্বলে, সারাটা জনম গেল কম্বলের তলে। আরে আয় কম্বল, তুই যে আমার সম্বল। আরে আয় কম্বল, তুই যে আমার সম্বল। হ্যাঁ জৈবন, শোনাই জৈবন, এই জৈ বৃথা গেল কাজে লাগলো না, এই জৈ বৃথা গেল কাজে লাগলো না। আপনারা কি মারেছে? আমার মারা কি একটা মনে করতে বলছে, কি ভাজিলে বেটা, কিন্তু আসলে আমার সঠিক না বলছেন। বিষয়টা হচ্ছে বুড়ো মানুষ বয়স হয়ে গেছে, এখন ছেলে পেলে বাদ দেয় না খাতি, তা কি করবো? আবার দা বিয়ে করে তো যন্ত্রণায় পড়ছি। ওই আমার নিচে কয়ে গেল বিয়ে, সংসার করি নাই বিয়ে করতে হয়। আপনারা কেউ শুনেছেন সংসার করার পরে কেউ বিয়ে করে না? হ্যাঁ, এত বড় একটা ভুল করিয়ে গেল, আর আপনারা তাই তালি দিলেন। আমি চিন্তা করে মরিয়ে যাচ্ছি। হ্যাঁ, বিয়ে করার পরে খুব অশান্তি, বিয়ে করলি ছেলে পেলে হলি কোথা না শুনলি ঠিক আমার মতো দশা হয়। যদি বলেন কেমন, কেমন বুড়ো বয়সে আমার কাজ করে তারপরে খাতি আসছে। আমার এই কালকের গিল বউটা মরি, আপনারা সবাই জানেন নাকি গিল। এখন ছেলেটা নিয়ে মানুষ করে বিয়ে দিয়েছি, আমি যে বউটাও নিয়ে আলাদা খাই। এখন আমি বুড়ো মানুষ কি করবো, আমি গাছ কেটে বেড়াই। এখন এই ঠান্ডা পড়ে।